Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে, দেশ বা দেশের বাইরে থেকে তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। আশা করছি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। প্রত্যেকটা ভিডিওর মতনই এই ভিডিওতেও আমি তোমাদের সাথে শেয়ার করছি আমি আমার ঠাকুরের আসন কিভাবে সাজিয়েছি। এইটা শেয়ার না করলে আমার ঠিক ভালো লাগে না, তাই প্রত্যেক দিনের মতো শেয়ার করে নিচ্ছি। আর কি বলবো ওয়েদার নিয়ে, বৃষ্টি তো হয়েই যাচ্ছে, বৃষ্টি থামার কোনো নামই নেই, মানে প্রায় 24 ঘন্টাই বৃষ্টি হচ্ছে। আর যখন বৃষ্টিটা কমছে তখন এমন রোদ উঠছে, মানে দুদিন রোদ তো 3 দিন বৃষ্টি, মানে এই রকম নিয়মে চলছে আর কি। তো রোদ এমন উঠছে যে বাইরে তো বেরোনোই যাচ্ছে না, একদম চামড়া পুড়িয়ে দিচ্ছে। ওয়েদারের যে কি হলো কি আর বলবো। পুজোর সময় ওয়েদারটা কত ভালো থাকবে তবে না ভালো লাগে। তারপরে তো চলে আসলাম চা নিয়ে। আর এখানে আমি আজকে চা আর পাউরুটি ব্রেকফাস্টে খাবো। আর এই পাউরুটি তো আমার ভীষণ ভালো লাগে, সেটা তো তোমাদেরকে আমি আগাগোড়াই বলেছি। আর তোমরাও অনেকে কমেন্ট করে জানিয়েছো যে তোমাদেরও অনেকেরই এই পাউরুটি ভীষণ ভালো লাগে। আর মামুনি এখানে ভেজে নিচ্ছে তালের বড়া, তবে এটাই মনে হচ্ছে এবছরের শেষ তালের বড়া। আর তালের যে কোনো রেসিপি আমার ভীষণ ভালো লাগে, সেটা তালের মালপোয়া হোক, লুচি হোক, বড়া হোক, আমি তো ভীষণ পছন্দ করি। তবে বানাতে পছন্দ করি না, খেতেই পছন্দ করি। তারপরে তো শুরু হয়ে গেল রান্না বান্না। তবে আজকের রান্না আমি করছি না, আজকের রান্না করছে মামুনি। আমি একটু কাজে ব্যস্ত আছি বলে মামুনি করে নিচ্ছে। আর এখানে বানানো হচ্ছে পটল ভাপা সর্ষে পোস্ত দিয়ে, তবে পোস্তটাই বেশি, সর্ষেটা কম, আমরা একটু সর্ষে কমই খাই। আর এখানে মামুনি বানিয়ে নিচ্ছে চিকেন। আমাদের বাড়িতে মাটন হোক বা চিকেন রান্না আমিই করি। তো আজকে মামুনিকে বললাম যে তুমি করে খাওয়াও, আমার একটু অন্যরকম খেতে ইচ্ছা করছে। তবে ভয়েসটা তো পরে দিচ্ছি, তাই বলছি চিকেনটা কিন্তু দারুণ হয়েছিল খেতে। তারপরে সারাদিন ওয়েট করলাম, ভাবলাম শপিং করতে যাব, কিন্তু সারাদিন যেভাবে বৃষ্টি হচ্ছে আর কি বলবো। এই যে এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে, কিন্তু বৃষ্টি হচ্ছে বলে শপিং করতে যাব না সেটা তো হবে না, তাই না? তাই চলে আসলাম শপিং করতে, আমি, মামুনি আর আয়ুষ। যতই বৃষ্টি হোক না কেন বেরোতে তো হবেই। তার কারণ হচ্ছে আমরা তো যাব হচ্ছে নেপালে এবার পুজোতে, আর মাঝখানে আর টাইমই নেই। তো আজকে না আসলে আর আমরা টাইম পাবো না।
তো প্রথমেই নিয়ে নিচ্ছি এখানে আমরা পাঞ্জাবি। আসলে পাঞ্জাবি নেব হচ্ছে আমার মানে মামাতো ভাই শুভমের জন্য, ওখানে তো পাওয়া যায় না। তো ও বলল যে বড়দিদি তুমি পছন্দ করে নিয়ে আসো আমার জন্য, তো সেটাই পছন্দ করছিলাম। আর ওখানে যেখানে ইন্ডিয়া বর্ডার আছে, যোগবাণী নাম, তো সেখানে পাওয়া যায়, কিন্তু অনেক দাম আর এত সুন্দরও পাওয়া যায় না। এখানে যত সুন্দর বাংলায় আর কি পাঞ্জাবিটা পাওয়া যায়, ওটা তো বিহার বর্ডার, ওখানে অত সুন্দর পাওয়া যায় না। তো সেটাই পছন্দ করছিলাম। আর আমার তো যেটা দেখি সেটাই পছন্দ হয়ে যায়, আর বেশি দেখলেই আমার মাথা ঘুরতে থাকে। এর জন্য কোনো দোকানে গেলে আমি না বেশি কিছু দেখি না। তো পাঞ্জাবিগুলো পছন্দ করছিলাম, কিনি। তারপরে এই মেরুন কালারের পাঞ্জাবিটা পছন্দ করেছি। আয়ুষেরও এরকমই মেরুন কালারের পাঞ্জাবি আছে। ভিডিওটা যারা এখনও দেখছো তারা প্লিজ ভিডিওটা লাইক করে দিও। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো, আমার এই ভিডিওটা প্রথম দেখছো, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের সদস্য হয়ে যেও। আর টাইম হলে আমি ঠিক তাদের কাছে পৌঁছে যাব। তারপরে চলে আসলাম দেখো এখানে, আর যেই ঘড়িটাই দেখি আমার তো সেটাই পছন্দ হয়। আসলে আমার তিনটে ঘড়ি খারাপ হয়ে গেছে, আয়ুষেরও ঘড়ি খারাপ হয়ে গেছে, তো তার জন্য ঘড়িগুলো ভাবলাম একটু ঠিক করিয়ে নিই। আর তার সাথে আয়ুষের তো সানগ্লাস কেনার কথা ছিল, তো আয়ুষ একটা সানগ্লাস কিনলো। আর আমি কি বাদ থাকি, সানগ্লাস তো আমার ভীষণ শখের, তো আমিও একটা সানগ্লাস কিনে নিলাম। আর এই যে পুজোর শপিং করতে বেরোবো, খাবো না সেটা তো হয়ই না, আর আয়ুষ তো না খেয়ে বাড়িতে আসবেই না। তো চলে গেলাম হচ্ছে ক্যাফেলারিতে। একদম ছোট্টর মধ্যে ক্যাফেটা, কিন্তু এত সুন্দর আর খাবার দাবার এত ভালো যে কি বলবো। আমি আর আয়ুষ তো মাঝে মাঝেই এখানে চলে আসি টিউশন থেকে ফেরার সময়, ভীষণ ভালো লাগে। চলো একটু ঘুরিয়ে দেখাই তোমাদের। তবে আমরা ক্যাফেতে আসার আগে অনেক কিছুই শপিং করেছি, তো সব তো আর ভিডিও করা যায় না। যেমন আয়ুষের জন্য শপিং করলাম, তো এর আগের দিন তোমাদেরকে তো দেখালামই যে কোথা থেকে আয়ুষের সব ড্রেস কিনি। আসলে ওখানে এত ভিড় ছিল যে ভিডিও করব সেটা আর হয়ে ওঠেনি। আর একই জায়গায় কতই বা ভিডিও করব, তাই না? তাই ভিডিও করলাম না। তারপরে আরও অনেক কিছু আমরা কিনলাম, টেরাতে গেছিলাম, সেই যেই সুপার মার্কেটে তোমাদেরকে দেখিয়েছিলাম বিস্কুট আর নুডলসের ভিডিও শেয়ার করেছিলাম, তো সেখানেও অনেক ভিড় ছিল। তো সেইগুলোতে আমি আর ভিডিও করলাম না। আর আমার না একদম সবার সামনে ভিডিও করতে ভালো লাগে না, আর বাইরে বেরোলেও তো আমি চুপই হয়ে যাই। আর এখানে মা দুর্গার যে মুখটা আছে এত ভালো লাগছিল, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর দেখো সেই কখন থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, এই বৃষ্টিতে ভিজে ভিজেই শপিং করলাম, আর সে এখনও বৃষ্টি পড়ছে।
তোমরা তো জানোই বাইরে বেরোলে আমার মুখ একদম বন্ধ, সে একজন থাকুক আর দুজন থাকুক আমার সামনে, মুখ আমি তো কিছুতেই খুলতে পারি না। তাই ভাবলাম তোমাদের সাথে একটু মুখ বন্ধ করেই মনে মনে কথা বলে নিই আর কি। তো এই যে তোমাদের সাথে সেটা একটুখানি বসে বসে শেয়ার করছি, কিন্তু কি বলবো খুঁজে পাচ্ছি না। যা যা অর্ডার দিয়েছিলাম সব চলে আসলো। আর এটা হচ্ছে ক্যাপেচিনো, আমি আর মামুনি খাবো হচ্ছে ক্যাপেচিনো। আর এখানকার ক্যাপেচিনো তো আমার ভীষণ ভালো লাগে। আর তার সাথে অর্ডার দিয়েছিলাম এখানে হট রেড চিকেন, ভালো ঝাল ছিল এটা। আর আমি আর আইস তো ঝাল খাই, প্রবলেম নেই, কিন্তু মানে ভীষণ মানে ঝাল ঝাল আর কি, টেস্টি রেসিপি এটা ছিল। আর তার সাথে নেওয়া হয়েছিল হট চকলেট, তবে এটা আয়ুষ খেয়েছে, ও খুব একটা ক্যাপুচিনো পছন্দ করে না, তো বলল যে তাহলে আমি হট চকলেট খাই, তো সেটাই অর্ডার দিল। আর তারপরে আমরা খেলাম হচ্ছে চিকেন অয়েল ফ্রাই। তো আমি ওখানে একটু মজা করছিলাম যে এটার নাম চিকেন অয়েল ফ্রাই কেন, আমরা তো ফ্রাই তো অয়েলেই করি তাই না, তো এটাতে আলাদা এমন কি আছে যে এর নাম চিকেন অয়েল ফ্রাই। তো তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসছি বাড়িতে, কিন্তু সেই বৃষ্টি কিন্তু আর কম নেই, সে বৃষ্টি হয়েই যাচ্ছে, সেই সকাল থেকে হচ্ছে, তো এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে। পুজোর সময় এরকম বৃষ্টি হলে কিন্তু একদমই ভালো লাগে না, তাই না? কিন্তু কি করা যাবে, ওয়েদারের ওপরে তো আমাদের আর কিছু করার নেই। ঠিক আছে, তাহলে ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও আর লাইক করে দিও। নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর সময় হলে আমি ঠিক পৌঁছে যাব তোমাদের পরিবারে। তাহলে আজ এই পর্যন্তই, পরের দিন আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে।